এখানে কি বলা রয়েছে দেখো, সি প্রোগ্রামিং ভাষায় সঠিক ভেরিয়েবল কোনটি? সি প্রোগ্রামিং ভাষায় সঠিক ভেরিয়েবল কোনটি? সি প্রোগ্রামিং ভাষায় ভেরিয়েবল সঠিক হতে গেলে হতে যে কন্ডিশনগুলো প্রয়োজন সেগুলো একটু বলে নিই। সেটি হচ্ছে শুরুতে সবসময় অ্যালফাবেট হতে হবে, এখানে কোনো নাম্বার বসানো যাবে না। তখন নাম্বার কোথায় আসছে? নাম্বার বিতে আসে, তার মানে এটা ক্রস অলরেডি। তারপরে হচ্ছে এটার মধ্যে এইটার ক্ষেত্রে কোনো স্পেস থাকা যাবে না। তো স্পেস রয়েছে কোন কোন জায়গায়? অপশন সি তে স্পেস রয়েছে। এবং থার্ড কন্ডিশন হচ্ছে এখানে কোনো হাইফেন ইউজ করা যাবে না। হাইফেন ইউজ করা মানে হচ্ছে কোনো ধরনের একটা কি করা, নতুন আরেকটি গ্যাপ নিয়ে নেওয়া বা নতুন আরেকটা হচ্ছে ক্যারেক্টার নিয়ে আসা। তো নতুন ক্যারেক্টার না বোঝানোর জন্য এখানে আমরা আন্ডারস্কোর ব্যবহার করি। আন্ডারস্কোর দ্বারা একটি ওয়ার্ডই বোঝায়, মানে কোনো ধরনের গ্যাপ বোঝায় না। তো এই জন্য সঠিক উত্তর হচ্ছে অপশন এ। তারপরে হচ্ছে আমাদের মেশ টপোলজিতে এগারোটি নোডের মধ্যে সংযোগ স্থাপনের জন্য মোট কতটি তারের প্রয়োজন? ওই কতটি তারের প্রয়োজনটা আমরা একটু বের করে দেখি। যে মনে করো এটা হচ্ছে আমাদের কি, এখানে এগারোটি নোড বা হচ্ছে ডিভাইস রয়েছে, বা ল্যাপটপ, ডেস্কটপ বা মোবাইল ফোন। এখানে মেশ টপোলজি যেহেতু বলছে মানে প্রত্যেকটি কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটারের সাথে পার্সোনালি, এখানে আমরা একটা কম্পিউটার ধরলাম, ওই কম্পিউটারটা প্রত্যেকটা কম্পিউটারের সাথে কানেক্টেড। এভাবে ওইটাকে যদি লিখতে অনেক সময় লাগবে, এই জন্য আর লিখি নাই। প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটারের সাথে কানেক্টেড থাকলে তাকে বলা হচ্ছে মেশ টপোলজি। আর মেশ টপোলজিতে মোট ওয়্যারের সংখ্যা আমাদের বের করার জন্য একটা ফর্মুলা রয়েছে, তা হচ্ছে যতগুলো কম্পিউটার আছে ততগুলো কম্পিউটার গুণন ওই কম্পিউটার মাইনাস হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে ডিভাইডেড বাই টু হাফ দ্বারা n times n minus one divided by half. তাই এখানে মোট নোড হচ্ছে কম্পিউটার হচ্ছে এগারোটি, তারপর এন মাইনাস ওয়ান হলো টেন, তারপর এটাকে দুই দ্বারা ভাগ করা, দশ এগারো একশো দশ, একশো দশকে দুই দ্বারা ভাগ করলে পঞ্চান্ন। এই জন্য আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি, মানে ফিফটি ফাইভ। তারপরে দেখো এখানে কি রয়েছে, দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে ওয়ান এফ সিক্সটিন, মানে এটা হেক্সাডেসিমেল দেওয়া। একটি সংখ্যা সিক্সটি টু ডেসিমেল মানে টেন বেসিক দেওয়া হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটা এখানে কত হবে? আচ্ছা, এটা এখানে এখানে চলে আসছে, অপর সংখ্যাটি কত হবে তারা জানতে চাচ্ছে। তো প্রথমে যেহেতু আমাদের এটা রয়েছে হেক্সাডেসিমেল, ওইটাকে আমরা ডেসিমেলে নিয়ে নিব। তো ওয়ান এফ সিক্সটিন কে আমরা যদি ডেসিমেলে নেই তাহলে এটার বেস দ্বারা গুণ করবো। যে কোনো সংখ্যাকে ডেসিমেলে নিতে চাইলে ওই সংখ্যার বেস দ্বারা গুণ, one time sixteen plus F time sixteen, sixteen সাথে ওয়ান গুণ টাইমস করলে সিক্সটিন আসলো, প্লাস এফ, এফ মানে হচ্ছে পনেরো, পনেরোর সাথে sixteen to the something to the power zero মানে হচ্ছে one, sixteen to the power zero মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে ফিফটিন গুণ করলে ফিফটিন হচ্ছে, তার মানে থার্টি ওয়ান, তার মানে এটা হচ্ছে থার্টি ওয়ান, এটা হচ্ছে সিক্সটি টু। তো এখানে বড় সংখ্যাটা হচ্ছে সিক্সটি টু। এখন জানতে অপর সংখ্যাটি কত, ডিফারেন্স দেওয়া আছে থার্টি ওয়ান, একটি সংখ্যা দেওয়া আছে, একটি সংখ্যা দেওয়া তাহলে অপর সংখ্যাটি হবে কি, মানে হচ্ছে যে সংখ্যাটা দেওয়া আছে ওইটার থেকে এটা বিয়োগ করলে বাষট্টি থেকে আমাদের যে থার্টি ওয়ান বিয়োগ করলে আচ্ছা অপর সংখ্যা তার বাষট্টি থেকে আমাদের থার্টি ওয়ান বিয়োগ করলে একত্রিশে একত্রিশে আসে। তো একত্রিশ সংখ্যাটি আবার কোন ফরম্যাটে নিতে হবে? বাইনারিতে। একত্রিশ সংখ্যাটিকে বাইনারিতে নিলে আমাদের কি আসে? একত্রিশ সংখ্যাটিকে আমাদের বাইনারিতে নিলে এই যে কনভার্ট করে দেখেছে দুই দ্বারা যে কোনো সংখ্যাকে বাইনারি নিতে গেলে প্রত্যেকটাকে দুই দ্বারা ভাগ করে করে যাবে। তারপর এখানে এইভাবে আসলো one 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 one, এক দুই তিন চার পাঁচটা ওয়ান, পাঁচটা ওয়ান একমাত্র রয়েছে কোন অপশনে? অপশন বি তে একমাত্র পাঁচটা অপশন ওয়ান রয়েছে, তার মানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি। আশা করি বুঝতে পারছো। তারপর রয়েছে কোন প্রোগ্রামিং ভাষাটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত? বর্তমানে যে আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা অ্যাপ, অ্যাপ তৈরিতে যে প্রোগ্রামিং ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত তা হচ্ছে পাইথন। পাইথন কিন্তু খুব বেশি ব্যবহৃত এখন হয়। তারপরে হচ্ছে কি ইউআরএল এর পূর্ণরূপ কি? ইউআরএল হচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইটের একক ঠিকানা। যেমন আমরা যখন গুগলে কোনো একটা ওয়েবসাইট সার্চ করবো, যেমন উইকিপিডিয়া, তো উইকিপিডিয়া আলাদাভাবে একটা ঠিকানা রয়েছে, এটাকে বলা হয় ইউআরএল, মানে uniform resource locator. Uniform resource locator একমাত্র অপশন বি তে সঠিক রয়েছে, তাহলে এটা হবে সঠিক অ্যান্সার। ইউনিফর্ম মানে ইউনিক, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। কোন ধরনের মেশিন লার্নিং এ ইনপুট ও আউটপুট ডাটা প্রয়োজন হয় না? এটা হচ্ছে একটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা পার্ট, এটা হচ্ছে সুপারভাইজ লার্নিং। সুপারভাইজ লার্নিং এর ক্ষেত্রে কোনো ধরনের ইনপুট আউটপুট কি হয় না, কোয়েশ্চেন কি বলছে ইনপুট আউটপুট ডাটা প্রয়োজন হয় না। তোমার সঠিক অ্যান্সার হচ্ছে, সরি এখানে সঠিক অ্যান্সার হচ্ছে কই যাচ্ছি, সঠিক অ্যান্সার হচ্ছে সুপারভাইজ, সুপারভাইজ লার্নিং। তারপরে দেখো কোয়েশ্চেন নাম্বার সেভেন কি বলা রয়েছে, ভিন্ন ধর্মী প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপনের জন্য কোনটি ব্যবহৃত? সুইচ। সুইচ হচ্ছে একটা কানেক্টর, যেটা হচ্ছে একটা নেটওয়ার্ক, লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করলে, মানে কতগুলো কম্পিউটার একটা যদি আমরা কানেকশন, ইন্টারনাল কানেকশন তৈরি করতে সুইচ ব্যবহৃত করি, হাব ইউজ করি। তো সুইচ এবং হাবের মধ্যে পার্থক্য হচ্ছে, সুইচ মনে করো কম্পিউটার এক, কম্পিউটার দশটা রয়েছে, কম্পিউটার ওয়ান থেকে কম্পিউটার নাইন নাম্বার কম্পিউটারে কোনো ডেটা পাঠাতে গেলে আমরা একদম ডিরেক্টলি তার কাছে পাঠাতে পারি সুইচের মাধ্যমে। আর হাবের ক্ষেত্রে যখন কানেক্ট যখন থাকবে দশটা কম্পিউটার, একটা কম্পিউটার থেকে কম্পিউটার ওয়ান থেকে কম্পিউটার নাইন নাম্বারে কোনো ডেটা পাঠাতে গেলে সবগুলোতে চলে যায়, মানে এটার মধ্যে ইনসিকিউর, সুইচের মধ্যে সিকিউর ডেটা। এইভাবে ভিন্ন ধর্মী অনেকগুলো নেটওয়ার্ককে একসাথে করার জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে গেটওয়ে। তোমার সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি। এইচটিএমএল এর নতুন লাইন তৈরি করা হয় কোন ট্যাগে? নতুন লাইন তুমি যদি এইচটিএমএল শুধু লিখতেই থাকো, কোনো ধরনের গ্যাপ না দাও, বি আর ব্রেক না দাও, তাহলে এক লাইনের মধ্যে সব চলে আসবে। এভাবে লাইন তৈরি করার জন্য ব্রেক নামক হচ্ছে বি আর ট্যাগটা ইউজ করতে হয়। এটা হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এইট, এইটের অ্যান্সার হচ্ছে অপশন ডি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের question number nine. Question number নাইনে বলা হচ্ছে Z is equal to X bar Y plus Y X bar gate আকারে বাস্তবায়ন করতে হলে কোনটি সঠিক? নর। নর গেটের ক্ষেত্রে আমরা কি জানি? নর গেট হচ্ছে এক্স, যদি আমরা এক্স ওয়াই দুইটা জিনিস থাকে তখন হচ্ছে এক্স প্লাস ওয়াই, তারপর bar, X plus Y bar সমান কি দাঁড়ায়? এক্স বার গুণন ওয়াই বার। এক্স বার গুণন ওয়াই বার এখানে নেই। নান গেট নাইনের ক্ষেত্রে ক্ষেত্রে হচ্ছে X Y bar, X Y bar equal to X bar plus Y bar, এরকম কিছু এখানে নেই। তারপরে এক্স অর গেট, যদি আমরা অর গেট হিসেবে এক্স এক্সক্লুসিভ অর গেট নেই এবং এক্স ওয়াই থাকে তখন কি দাঁড়ায়? দাঁড়ায় X bar Y plus Y X bar, তার মানে একমাত্র সঠিক ভাবে রয়েছে অপশন সি। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর হচ্ছে কোনটি প্ল্যাটফর্ম ভিত্তিক ক্লাউড সেবার উদাহরণ? ক্লাউড সেবার ক্ষেত্রে তিন ধরনের ক্লাউড আমরা আমরা দেখতে পাই, সেগুলো হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ এ সার্ভিস, তারপর হচ্ছে প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিস, তারপরে software as a service. E C two, E C two হচ্ছে তোমার ইলাস্টিক কম্পিউট কম্পিউট ক্লাউড, যেটা হচ্ছে আইএএস এর উদাহরণ, মানে হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ এ সার্ভিস, তাহলে এটা ভাগ গেল। আর এখানে বলছে তারা কি কোনটি প্ল্যাটফর্ম ভিত্তিক ক্লাউড সেবার উদাহরণ? প্ল্যাটফর্ম ভিত্তিক ক্লাউড সেবার উদাহরণ হচ্ছে অ্যাপ ইঞ্জিন। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি। আশা করি প্রত্যেকটা কোয়েশনে তোমরা অনেক সুন্দরভাবে বুঝেছো, কারণ বোঝার মতোই আমি এখানে প্রত্যেকটি অ্যানালাইসিস করেছি। আর যদি তোমাদের এটা কাজে আসে তাহলে অবশ্যই তোমরা এটা শেয়ার দিয়ে রাখবে, যেন ফিউচারে তোমরা দেখতে পারো, মানে শেয়ার না দিলে পরে এটা খুঁজে নাও পেতে পারো। এই জন্য তোমরা শেয়ার দিয়ে অন্য বন্ধুর কাছে বা নিজের কাছে দিয়ে রাখবা, যেন ফিউচারে দেখতে পারো তোমাদের এক্সামের আগে আরেকবার, ঠিক আছে। আর যদি উপকারী আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেন নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যেতে পারো। এবং তোমরা যদি এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো তাহলে তোমাদের প্রিপারেশন খুবই গুছানো হবে। এখন থেকে প্রিপারেশন নিয়ে নাও। আর এই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।